আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান হযরতে ফাতেমা বিনতে আসাদ বাইতুল্লাহ শরীফ তওয়াফ করতেছেন। আলী রাদিয়াল্লাহকে পেটে নিয়ে বাইতুল্লাহ শরীফ তওয়াফ করতেছেন। এমন সময় তার পেটে প্রসব যন্ত্রণা আরম্ভ হলো। এমন সময় কাবা শরীফের সামনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান ফাতেমা বিনতে আসাদ রব্বুল ইজ্জাতের কাছে ফরিয়াদ করে, মালিক, কাবার চত্বর হলো পবিত্র, এই জায়গায় যদি আমি সন্তান প্রসব করি আমার ইজ্জতের কি হবে, তোমার ঘরের পবিত্রতার কি হবে? এ কথা বলতে দেরি রে, খুদ খোদার কাবা ঘরের দেয়াল ফেটে ভিতরে জায়গা হয়ে গেছে। আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান প্রসব বেদনার কারণে কাবা ঘরের দেয়াল ফাঁকা হওয়ার সাথে সাথে কাবা ঘরে ঢুকে গেছে। আল্লাহু আকবার। কাবা ঘরের ভিতরে আলী রাদিয়াল্লাহু আম্মা জান তিন দিন ছিলেন। পৃথিবীর প্রথম কোন মা কাবা শরীফের ভিতরে সন্তান প্রসব করেছে। পৃথিবীর প্রথম, পৃথিবীর ইতিহাসে প্রথম কোন মহিলা কাবা শরীফের ভিতরে তিন দিন অবস্থান করেছে। আহারে দুনিয়ায় সন্তান হলে কত দায়ী লাগে, দুনিয়ায় সন্তান হলে দাইমা লাগে, দুনিয়ায় সন্তান প্রসব করলে হাসপাতালের চিকিৎসক লাগে, অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন মুরব্বী মানুষ লাগে। অথচ আলী রাদিয়াল্লাহু আম্মা জান কাবা শরীফ বাইতুল্লাহ শরীফের ভিতরে তিনি সন্তান জন্ম দিলেন, একজন দায়ীও লাগলো না। আলী রাদিয়াল্লাহর মার দায়ী হয়েছিলেন কে? জোরে বলেন না কে? সন্তান হইলে সন্তানের নাড়ি কাটা লাগে, মায়ের গর্ভের ফুল বের হলে ফুল কেটে ফেলে দিতে হয় না, ফুলের আগে নাভির মাঝখানে একটা অংশ থাকে, এটা কেটে ফেলে দিতে হয়। মায়ের গর্ভের ফুল আবার মায়ের গর্ভে কি যেন করে আমি ঠিক জানি না, তবে একটা ফুল নাকি বের হয়, এটা মায়ের কলিজাতে প্যাঁচ লাগলে মারা যায়, মায়ের গর্ভে ঢুকে গেলে। এটা চিকিৎসক যারা কিংবা দাইমা যারা তারা ভালো বলতে পারবে। তবে আমি শুধু এই কথাটা বলি, সন্তান প্রসব হলে রক্তক্ষরণ হয় কি হয় না? কথা কয় না। রক্তক্ষরণ হয়। যার সন্তান প্রসব হয় অজ্ঞান হয়ে যায়, যার সন্তান প্রসব হয় সন্তানের নাভি কাটার ব্যাপার থাকে। কিন্তু বাইতুল্লাহর ভিতরে আলী রাদিয়াল্লাহর মা একা তিন দিন অবস্থান করলেন, আলী রাদিয়াল্লাহ জন্মগ্রহণ করলেন, নাভি কাটলো কে খবর নাই, আলী রাদিয়াল্লাহর মায়ের দাইমা হলো কে খবর নাই। তিন দিন পরে আলী রাদিয়াল্লাহর মা আলী রাদিয়াল্লাহু তাআলা ধরে কোলে লইয়া বাইতুল্লাহ শরীফ থেকে বের হয়ে আসছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আলী রাদিয়াল্লাহু আনহুর আম্মা জানের আমার রব্বুল ইজ্জত এত বড় দয়া কেন করলেন? এই কারণ আমার নবীর সাথে সম্পৃক্ত। সুবহানাল্লাহ। আমার নবীর বয়স তখন তিরিশ বছর, দুনিয়ার হায়াতের বয়স। আলী রাদিয়াল্লাহু জন্মগ্রহণ করছেন পাঁচশো নিরানব্বই খ্রিস্টাব্দ অথবা ছয়শো খ্রিস্টাব্দ অথবা ছয়শো এক খ্রিস্টাব্দ, মতান্তরে তিনটা মত আছে। তার মধ্যে ছয়শো খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন, এটা মশহুর, এটা মশহুর। আর আমার নবীজি দুনিয়াতে মিলাদ হয়েছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। তার মানে নবীজি এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়সের তফাৎ হলো তিরিশ বছর। এই তিরিশ বছরের ভিতরে ছয় বছরের কালে নবীজির মা মারা গেছেন, একেবারে মা হারা বাপ হারা পুরোপুরি এতিম নবী ছয় বছর বয়স থেকে। তখন থেকে আলী রাদিয়াল্লাহর বাপে, আলী রাদিয়াল্লাহর মায়ে আমার নবীকে ভালোবাসতেন, মহাব্বত করতেন, মহাব্বত করতেন, মহাব্বত করতেন। আমার নবীকে ভালোবাসার কারণে আলী রাদিয়াল্লাহর মতো সন্তান তার মায়ের গর্ভে আল্লাহ দিয়েছে। কাবার মতো জায়গা, প্রসবের জায়গা, হাসপাতাল আমার আল্লাহ বানাইছে। জোরে বলেন আল্লাহু আকবার। এটা আমার নবীর সাথে সম্পৃক্ততা থাকার কারণে। বুঝবেন যে আলী রাদিয়াল্লাহু কাবা শরীফে জন্মগ্রহণ করলেন, তার নাম আমার নবী নিজে রাখছেন আলী, আল্লাহর বন্ধু। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ কাবা ঘরে জন্মাইছে, যেহেতু আল্লাহর ঘরে জন্মানোর জন্য আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে, জন্য নবী তার নাম রাখছেন আলী। এবং এই ছোটবেলার থেকে নবীজির একেবারে কাছাকাছি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় হয়েছেন। দশ বছর বয়স যখন হইছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ছায়া দেখে আমার নবী বয়স তখন চল্লিশ, আলী রাদিয়াল্লাহর বয়স যখন দশ, নবীর বয়স তখন চল্লিশ। তো তখন নবীজির এবং হযরত আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হইছে। বিয়ে হওয়ার পরে নবীজি এবং আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একসাথে নামাজ আদায় করছেন। আলী রাদিয়াল্লাহু এটা দেইখা লাইছে, সুবহানাল্লাহ কোন। তখন গোপনে গোপনে ইসলাম পালন করেন নবীজি। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারা নিয়ে নামাজ আদায় করছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা ফেলাইছেন। তখন তিনি নবীকে ভালোবাসতেন প্রচুর, শ্রদ্ধা করতেন প্রচুর। জিজ্ঞেস করলেন, হুজুর এই কি করলেন? নবীজি বলেন, নামাজ পড়লাম, সালাত আদায় করলাম। কার জন্য? যিনি আমাকে এবং তোমাকে সৃষ্টি করেছেন তার জন্য। নবী বলেন, আলী, আমি তোমাকে ওই রবের ইবাদতের জন্য, ওই রবকে রব হিসেবে মেনে নেওয়ার জন্য ঈমানের দাওয়াত দিচ্ছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি ছোট মানুষ, অহনে সিদ্ধান্ত নিমু, আচ্ছা আমি আমার আব্বার লগে আবু তালেবের লগে কথা কইয়া লই। আবু তালেব নবীজির চাচা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচা তো ভাই। কয় বাবার লগে বুঝালে, আব্বার লগে বুঝালে, আমগো দেশের ফলাফাইন বন্ধুয়ে মাল খাইতো কইলে কি এর বাপ কি এর মা জায়গা, ইয়াব্বা ট্যাবলেট খাইতো, ডাব চুরি করে খাইতো, ঠিক কিনা বলেন?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দাওয়াত দিবেন খোদ রহমাতুল লিল আলামিন। তিনি বলেন আব্বার লগে বুঝা লই, বাবার সাথে বুঝা লই। আলী রাদিয়াল্লাহু ঘরে চলে গেছে। চিন্তা করে আব্বার লগে যদি বুঝলাম যাই, আব্বা যদি মানা করে, চিন্তা করে আব্বা যদি মানা করে তাইলে আমার কি ক্ষতি হইব? হাই হাই, যিনি আমারে বানাইছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, তার উপর ঈমান আনার জন্য, তার ইবাদত করার জন্য আমার দাওয়াত দিছেন। আব্বায় মানা করলে আমি সেই দিকে পদার্পণ করা, সেই দিন গ্রহণ করা আমার জন্য একটু শক্ত হইয়া যাইতেও পারে। এই চিন্তা করে আলী রাদিয়াল্লাহু যা করে আল্লাহ, আগে ইসলাম গ্রহণ করবো পরে আব্বারে হনাইমু। সুবহানাল্লাহ। যেই ফলাফানটা দেখবেন বাপে টেয়া চাইলে দেয় না, সেই ফলাফান চুরি করে নিয়ে খরচ করে পরে আব্বা একশো নিছি গা, আব্বা পাঁচশো নিছি গা, হয়তো লাড়ি লইয়া জুতা লইয়া দিব দৌড়ানি, দৌড়ানি দিলে কি হইছে, নেওন তো নিছে গা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে বাবা যদি মানাও করে যেন কাম না হয়, নবী রহমাতুল্লিল আলামিনের কাছে যায় দশ বছর বয়সে ইসলাম কবুল করেছেন। সুবহানাল্লাহ। আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু একদিন নামাজে দাঁড়াইছেন, নামাজ পড়তে। নামাজে দাঁড়ানোর পর তিনি অত্যন্ত একাগ্র চিত্তে নামাজ পড়তেছেন। একটা ফকির আইসা আলী রাদিয়াল্লাহু নামাজের ভিতরে ভিক্ষা চাইতেছে। আমরা যদি নামাজে দাঁড়াই, ফকির যদি এর ভিতরে জ্ঞানের জ্ঞানের কইরা ভিক্ষা চায়, নামাজ থুইয়া কতক্ষণ কই নাই আলমু, ঠিক না? বেয়াদব, টাকা আমার কাছে জমা দিয়ে রাখছো তুমি, নামাজ পড়তে পারি না, নামাজ পড়তে পারি না, যাইতাম। কিন্তু মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু তিনি নামাজে দাঁড়িয়েছেন, ফকির পিছন থেকে বারবার বারবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ভিক্ষা চাইতাছে। নামাজে একাগ্র চিত্ততা যতই থাকুক না কেন, বারবার কেউ যখন উদ্দেশ্য করে ডাকে, কিছু চায়, কিছু বলে, মনোযোগ এদিকে যায় না। আলী রাদিয়াল্লাহু যার পায়ের থেকে তীর খুলে ফেললে টের পায় না, সেদিন কেন যেন আলী রাদিয়াল্লাহর খেয়াল ওই ফকিরের দিকে চলে গেছে। এর ভিতরে আলী রাদিয়াল্লাহু নামাজে রুকুতে গেছেন, ফকিরের ভিতরে নিচে দিয়ে হাত বাড়াইয়া দিছে। সুবহানাল্লাহ কন্যা। আলী রাদিয়াল্লাহু নামাজে রুকুত গেছে, ফকিরা এর ভিতরে হাত বাড়াইয়া দিছে। ফকিরা নামাজ বুঝতো না, বেদিন ছিল। সে মনে বুঝছে আলীর কাছে ভিক্ষা চাইছি, আলী ভিক্ষা দেওয়ানোর ডরে সোজা দাঁড়ায় রইছে, ভিক্ষা দেওয়ানোর ডরে বুঝি সোজা দাঁড়ায় রইছে। কয়েকবার চাওয়ার পরে আলী রাদিয়াল্লাহু নামাজের সূরা ফাতিহা এবং কেরাত শেষ করে যখন রুকুতে গেছেন, ফকিরা মনে করছে কয় আলী বুঝি নিজের মুখ লুকাইতাছে, এর লেগে নিচে দিয়া গিয়া হাত দিয়া কয় আলী আমারে কিছু দে। হায় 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 হায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি নামাজের রুকুর ভিতরে থাইকা আলী রাদিয়াল্লাহর হাতের মধ্যে একটা আংটি ছিল। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহর ওই আংটিটা রুকুর মধ্যে থাইকা আঙ্গুল দিয়া ধাক্কা দিয়া ফকিরের হাতে ফালাইয়া দিছেন, নামাজ ছাড়ে নাই। জোরে বলেন আল্লাহু আকবার। নামাজের ভিতরে আলী রাদিয়াল্লাহু হাতের আংটি ফকিরকে দান করে দেওয়ার কারণে আমার আল্লাহ আলী রাদিয়াল্লাহর পক্ষ থেকে এইটাকে যাকাত হিসাবে কবুল করেছে। এই জন্য আমার আল্লাহ আগের আয়াতে কয় ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ কয় আমি তাদেরকে ভালোবাসি, তারা আমাকে ভালোবাসে, আমি তাদেরকে ভালোবাসবো, তারাও আমাকে ভালোবাসবে। আমরা যদি নামাজের ভিতরে কেউ কিছু দেই, আমাদের সমাজের ইমাম সাহেব হইলে কইব হায় হায় করছেন কি, আবার নামাজ পড়েন, ঠিক না? করছেন কি, নামাজের ভিতরে অন্য কাম করছেন, নামাজ শেষ, আপনি আবার নামাজ পড়েন। আবার অনেকে কইব হইয়া যাইব, ফতুয়ার অভাব নাই, আমাদের দেশে হুজুর কম ফতুয়া বেশি, তাই তাই না? তাই না? চা দোহানো সিনেমার থেকে বেশি ফতুয়া চলে বর্তমানে। রিক্সার ভিতরে, অটোর ভিতরে মানুষ সিনেমার চাইতে বেশিরভাগ ফতুয়া চালায়। কিছু বেয়াদব আছে দেখবেন, গুরব আর নবী বিদ্বেষী, অলি বিদ্বেষী কথাবার্তা বলে বেড়াইব। কোথায়? রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, এরপরে দিয়া চা স্টলে, এই ধরনের সাধারণ মানুষগুলো যারা একটা প্রশ্ন করলে ইসলামিক দৃষ্টিকোণ থেকে যথোপযুক্ত উত্তর দিতে পারত না, হেরারে গিয়া উল্টাপাল্টা প্রশ্ন কইরা মানুষের ঈমান আকীদা নষ্ট করে, এমন বেয়াদব সমাজে আছে না নাই? এমন বেয়াদব সমাজে আছে। রব্বুল আলামিনের হাবিব রহমাতুল লিল আলামিনের আল্লাহ জানায়, নবী গো, আমার আলী যে কাজ করেছে আমি আল্লাহ তার উপর খুশি হয়েছি। আল্লাহ কোরআনে আয়াত লাগায়া দিছে। আল্লাহু আকবার। ফকিরের নামাজের ভিতরে আংটিটা বের করে দিছে। এই জন্য বাবা আমাদের দেশে আংটি পড়লে অনেকে কয় এটা বলে শিরক। কি এক আজব ব্যাপার। আল্লাহ কি আংটি ফিন্দে? কথা কয় না। আল্লাহ কি আংটি ফিন্দে? তাহলে এটা শিরক হইছে কেমনে? আংটি যে হাতে দেয়, আঙ্গুলের মধ্যে পরে, সে কি এটারে রব মনে করে? এটা তার কোনো উপকার করতে পারে, ক্ষতি করতে পারে? আল্লাহর সাহায্য ছাড়া এই ধরনের কোন আকীদা বিশ্বাস কি কোনো মানুষ অন্তরে রাখে? তাহলে এটা শিরক হইব কেন? এই জন্য ব্যাক কল করে কইছো একটা কাঠের চশমা খোল। কাঠের চশমা সহ দিলে কিয়ামত পর্যন্ত দুনিয়া আন্ধার হয়ে থাকবো, কোনোদিন সূর্যের আলো দেখতি না। কাঠের চশমা খোল বেড়া।